একটা অনুষ্ঠান হতে চলেছে আমাদের ছোট্ট বান্ধবীর বাড়িতে, খুব আনন্দ হবে। তো তোমরা আছে দেখো, তোর মনে আছে তোর নামটা?
বিরাট কোহলি, বিরাট কোহলি, কোহলি, রোহিত শর্মা,
দেখো দেখো, সব স্টুডেন্ট এটা। আর এটা হচ্ছে মামা, মামা বাবু ভিডিও করছে।
বিরাট কোহলি,
একটা ছোট্ট একটা আমাদের ঘরোয়া আনন্দ এটা বলতে পারি।
তিশানুয়া।
ভালো লাগবে, কত লোক সবাই বাইরে এক এক করে আসুক, আমি সবাইকে তুলে ধরার চেষ্টা করছি। এই হচ্ছে আমাদের মাসিমা, লাইট অফ করার জন্য একজন দাঁড়িয়ে আছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you জামাই বাবু, হ্যাপি বার্থডে টু you.
দেখো,
আরে পুরোটা কর দাও।
আমাকে দিস না, আমাকে দিস না, আমাকে দিস না, আমাকে দিস না।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
বাবারে, ওই ওকে দে, ওকে দে।
দাঁড়া দাঁড়া, সবাইকে দেবো, সবাইকে দেবো, সবাইকে দেবো, সবাইকে দেবো, কেউ বাদ যাবে না,
দেখো,
কেউ বাদ যাবে না।
দাও,
দাঁড়া, এ পাশ দিয়ে যাবে, এ পাশ দিয়ে, এ পাশ দিয়ে, শোনা, এ পাশ দিয়ে, এ পাশ দিয়ে।
এ আমাকে দাও।
নামিয়ে দে, সবাই দেখতে করে।
দেখে নি এখন কি অবস্থা আছে।
ওটা কাকে দিয়েছো?
একটা করে নাও,
এ দেবায়ন, লাইটারটা দাও তো।
নাও, সবাই পেয়ে গেছো একটা করে?
এটা কার?
এটা থাকবে না, এটা আমার।
সবাই একটা করে পেয়ে গেছো তো?
হ্যাঁ।
Happy birthday,
Birthday to you. Happy birthday to you.
ওই ছুরিটা নিয়ে আসবো?
Happy birthday,
dear বাবা, হ্যাপি
ডিয়ার বাবা,
birthday to you.
শুনতে পায় না কানে।
বাপরে,
ওদের খাওয়া, বাচ্চাদের খাওয়া।
ছোট, হ্যাঁ ছোট, সব থেকে রনির ছোট,
রনিত, রনিত, রনিত,
রনি।
অল্প।
নীলয়।
তারপরে
ঠিক আছে, ঠিক আছে, এবার দিয়ে ঘুরে দিচ্ছি, অসুবিধা নেই।
এই রাস্তা চলে যাবে।
যাবে না, যাবে না, যাবে না।
যাবে না, যাবে না।
নীলাকে আগে আগে লাগাতে হবে।
হ্যাঁ, এবার ছোট কন্যাকে একটু খাও।
কাটতে পারছি না।
ছোট কন্যা, ছোট কন্যা চলে এসো। এবার ছোট কন্যার জন্য কেক নেওয়া হচ্ছে।
এটা পাতলা প্রচুর, কাটা যাচ্ছে।
নাও।
আরে মানে পরে তো এটা পড়া আছে তাই।
এই হাততালি দাও, সবাই হাততালি দাও। এই লিপি হাততালি দাও, হাততালি। হ্যাঁ, এই তো, এই তো। এবার বড় কন্যা আসছে।
তারপরে বউটা,
যে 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 সবাইকে মারে,
এই তো, তারপর বউটা আসছে। এবার ছোট কন্যা, বড় কন্যা, এবার একমাত্র বউ।
তুমি একটু খাই দাও মা।
বউটা একটু খাইয়ে দেবে।
খালি সারাদিন হাগা হাগা করে।
এই তো।
খাও।
শুভ জন্মদিন সবাই মিলে বলো একবার, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
বাবা, এই যে মামা বলুন শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
এই দেখো সবাই কত আনন্দ করে। যাই হোক, আর এইটুকুনি ছিল আমাদের ছোট্ট একটা অনুষ্ঠান। এই হচ্ছে আমার ছোট্ট বান্ধবীর বাবা, আরও একবার তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে হ্যাপি, ঠিক আছে,
65 বছরে পড়লো।
65 বছর। আচ্ছা, শুভ জন্মদিন।